আপনি হিসেবি মানে এই না যে আপনি অনেক বেশি কৃপণ মানুষ। হিসেব করে চলা হলো ভবিষ্যতের জন্য নিজের প্রয়োজনে একটি শক্ত সম্বল তৈরি করা, যেই সম্বলটি আপনার বিপদে আপনার প্রয়োজনে ভবিষ্যতে কাজে আসবে। টাকা এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো কারো কাছে আপনি কখনো মূল্য পাবেন না। তাই সময় থাকতে নিজের টাকার মূল্য দিতে শিখুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। তো দুপুরের রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্না করব মাছ দিয়ে সিম এবং আলু। নতুন এখন যে আলুটা পাওয়া যায় সেটা দিয়ে সিম আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। তো যে কথা বলছিলাম আর কি, হিসেব করে চলা মানে কৃপণতা নয়। আপনি যদি অল্প খান, অল্প পরেন, তাহলে কিন্তু আপনি অল্পতেই সন্তুষ্ট থাকতে পারবেন। যদি আপনি বেশি খান তাহলে বেশি খেয়ে কিন্তু দিনটা পার করতে পারবেন। তো অল্প খেলেও কিন্তু দিন যাবে, বেশি খেলেও দিন যাবে। তো অল্প খেয়ে যদি আমরা মাস শেষে মোটা অঙ্কের কোনো টাকা জমাতে পারি বা অল্প পরে যদি আমরা নিজেকে সন্তুষ্টি রাখতে পারি, তাহলে কিন্তু মাস শেষে আমাদের হাতে সংসার খরচ থেকে অনেক টাকাই আমরা বাঁচাতে পারি। ধরুন বাসায় এক কেজি মাছ আনা হলো, তো এক কেজি মাছ চাইলে কিন্তু একদিনেই খেয়ে শেষ করে ফেলা যাবে। আপনি যদি হিসেব করে না চলেন, বেহিসেবের মতো যদি এক কেজি মাছ বড় বড় পিস করে যদি একদিনেই রান্না করে শেষ করে ফেলেন, পরের দিন কি খাবেন সেই কথাটাও কিন্তু চিন্তা করতে হবে। আর যদি আপনি অল্প অল্প করে রান্না করেন, অল্প করে খান, তাহলে কিন্তু আপনি প্রতিদিনই মাছ খেতে পারছেন এবং আপনি সুন্দরভাবে সংসারটাকে চালাতেও পারছেন। হিসেব করে চলে কিন্তু আপনি সংসারের টাকাটাও বাঁচাতে পারছেন। যেই মাছ মাংসগুলো আপনি একদিনে খেয়ে শেষ করবেন সেটা যদি আপনার দুই থেকে তিন দিন যায়, তাহলে কিন্তু ওই যে বাড়তি দুই দিন গেল, সেই বাড়তি দুই দিনের টাকা কিন্তু আপনার বেঁচে গেল। এইটা কিন্তু সংসারের জন্য একটা প্লাস পয়েন্ট, আর সংসারের টাকাটাকে বাঁচানোর জন্য একটি প্লাস পয়েন্ট। আপনি নিজের হাতের টাকা শেষ করে অন্য কারো কাছে হাত পাততে হবে এমনভাবে চলার কোনো প্রয়োজনই নাই। হিসেব করে চলে যদি সুন্দরভাবে সংসারটাকে চালানো যায় এবং সংসারের টাকাটাকে বাঁচানো যায়, তাহলে আমি মনে করি সেটাই বেস্ট।
এভাবে করে কিন্তু অল্প আয়ে অল্প ইনকামে আপনারা সুন্দরভাবে সংসারটাকে চালাতে পারবেন। মধ্যবিত্ত ফ্যামিলিতে নিজের বিলাসিতাটাকে স্থান না দিয়ে নিজের প্রয়োজনটাকে প্রাধান্য দিতে হবে। আমরা যারা মধ্যবিত্ত আছি, মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, তারা কিন্তু চাইলেই যে কোনো একটা জিনিস মন চাইলেই কিনে ফেলতে পারি না। মন চেয়েছে সেটা কিনে ফেললাম, কিন্তু আমাদের মধ্যে কিন্তু অনেক বাধা আসে, অনেক বাধা বিপত্তি আসে। যেমন ছোট বাচ্চা থাকলে বাচ্চাটার পিছনে একটা খরচ থাকে, যেমন নিজের একটা প্রয়োজন আছে। সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা খরচগুলো করে থাকি। আমরা মধ্যবিত্তরা কিন্তু সব কিছুতেই যদি একটু হিসাব করে না চলি, তাহলে কিন্তু মাস শেষে আমাদের কিন্তু অন্য কারো কাছে হয় হাত পাততে হবে, না হলে কষ্টে পড়ে যেতে হবে। তো হিসেব করে চলে যদি সুন্দরভাবে সারাটা মাস চলা যায় এবং কারো কাছ থেকে কোনো টাকা না নিয়ে উল্টো আপনি নিজের সংসার খরচ থেকে টাকা বাঁচাতে পারেন, তাহলে সেটা হবে আপনার সংসারের জন্য প্লাস পয়েন্ট। এভাবে করেই কিন্তু অল্প আয়ে খুব কম খরচে আপনারা সংসার চালাতে পারবেন। মধ্যবিত্ত ফ্যামিলিতে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে সংসার খরচ থেকে অনেক অনেক টাকা আপনারা বাঁচাতে পারবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি মাছটাকে ভাজি করে নিলাম। আর রান্নাটা তো কমপ্লিট করতেই হচ্ছে, দুপুরের রান্না যেহেতু যদি একটু লেট করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। এই তো আমি ভাত রান্না করব হচ্ছে রাইস কুকারে। আমার যেহেতু বাসায় সিলিন্ডার গ্যাস, তো আমি যদি চাই সিলিন্ডারে কিন্তু রান্না করতে পারি। সিলিন্ডার গ্যাসে রান্না করলে আমার গ্যাসটা কিন্তু পনেরো থেকে বিশ দিনের বেশি যাবেই না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার বাড়তি টাকাটা গ্যাসের পিছনে পিছনে চলে যাবে। আর আমি যদি রাইস কুকারে রান্না করি আমার কিন্তু কারেন্ট বিল তেমন একটা আসে না, যেহেতু এটা একটা ব্র্যান্ডের রাইস কুকার। তো এখানে কিন্তু ভাত রান্না করলে আমি দুই বেলা ভাত রান্না করি, তারপরেও কিন্তু আমার তত একটা কারেন্ট বিল আসে না। আমি চাইলেই কিন্তু পারি গ্যাসের মধ্যে সুন্দরভাবে ভাতটা বসিয়ে দিতে। একদিন গ্যাসে রান্না করে একদিন কিন্তু আমি এভাবেই রান্না করতে পারি। হাজব্যান্ডের কষ্টের টাকাকে যদি মূল্য দিতে না শিখি, সারাদিন সে পরিশ্রম করে কষ্ট করে আমাদের জন্য ইনকাম করবে, আর সেই টাকাকে আমরা যেন তেন করে আমরা খরচ করব এবং হিসাব করব না, তাহলে কিন্তু কোনো সংসারেই কখনো শান্তি আসবে না, আর সেই সংসারে কখনোই আপনি উন্নতি করতে পারবেন না। রাইস কুকারে ভাত রান্না করার ফলে আমার যেহেতু কারেন্ট বিলটাও কম আসে আর গ্যাস খরচটাও খুব কম হয়, সেহেতু আমার একটি গ্যাস সিলিন্ডার দিয়ে আমার কিন্তু প্রায় এক মাস এগারো দিনের মতো চলে যায়। কখনো কখনো একটু কম যায়, কখনো একটু বেশি যায়, সেটা রান্নার উপর নির্ভর। যদি আমি এটাতে রান্না না করে যদি আমি গ্যাসে রান্না করতাম তাহলে আমার পনেরো থেকে বিশ দিনের মধ্যে একটি গ্যাস শেষ হয়ে যেত, আর এক্ষেত্রে কিন্তু আমার অনেক বেশি টাকা গুনতে হতো। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
আমি তো মাছটা ভাজি করে ফেলেছি, আর এখন হচ্ছে তরকারিগুলোকে কেটে নিব, কেটে কুটে তারপর ধুয়ে নিব। আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে রান্নাটা কমপ্লিট করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। একেবারে ঝটপট রান্না করব, কারণ আমার যেহেতু এই টাইমটাতে আমার বেবিকে স্কুল থেকে আনতে হয়, আরেকটা ছোট বাচ্চা আছে সেটাকে সাথে করে আমি নিয়ে যাই এবং আবার সাথে করে নিয়ে আসি। এরপর আবার যদি বাকি কোনো রান্না থাকে সেটাও আমার কমপ্লিট করতে হয়। তো যাই হোক, সেজন্যই আর কি আমি খুব ঝটপট রান্না করব আর খুব কম সময়ে যেভাবে রান্না করা যায় সেটাই আমি রান্না করব। চাইলেই কিন্তু পারতাম সবগুলো সিম একসাথে রান্না করতে এবং একদিনে সব খেয়ে ফেলতে, তো সেটা কিন্তু করিনি। একটু হিসেব তো করতেই হবে, যেহেতু আমরা সংসারী নারী, তো সংসারী নারীদের কিন্তু একটু হিসেব করে চলতেই হবে। আর যদি সেই সেই হিসাবটা না করি, আজকে যেহেতু অর্ধেক রান্না করেছি কালকের জন্য রেখে দিয়েছি, তো কালকে কিন্তু আমার কাছে আর বাজার করতে হবে না, তো আমার কিন্তু কালকের বাজারটা রয়েই গেল। এভাবে করে কিন্তু অল্প অল্প করে রান্না করে অল্প করে অল্পতে সন্তুষ্টি থেকে আমরা কিন্তু নারীরা ঘরে বসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। সংসার খরচ থেকে আমরা অনেক টাকা সেভিংস করে আমরা নিজেদের বড় বড় শখগুলোকে পূরণ করতে পারি। কৃপণতা হলো নিজেকে কষ্ট দেওয়া, নিজের রুহকে কষ্ট দিয়ে না খেয়ে নিজেকে কষ্ট দেওয়া। আর হিসেব করে চলা হলো হিসেব করে চলে পরবর্তী দিন বা ভবিষ্যতের জন্য চিন্তা করে অল্পতে খেয়ে অল্পতে পড়ে সব কিছুর মধ্যেই সন্তুষ্টি থাকা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু রান্না কিন্তু বসিয়ে দিলাম। আমার গত দিনে হচ্ছে ডাল রান্না করা ছিল, বুটের ডাল রান্না করেছিলাম, আর এখন হচ্ছে শুধু একটা তরকারি রান্না করলে আমার হয়ে যাবে। তো আমার বাড়তি অপচয়ের কোনো প্রয়োজনই নাই, দুইটা তিনটা রান্না করে অপচয় করার কোনো মন মানসিকতা আমার কিন্তু নাই। ডিম আলু দিয়ে মাছ রান্না করব। এটা আমাদের গ্রামের বাড়িতে যেভাবে রান্না করে, সবজিগুলোকে ভাজি করে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে তারপর মাছগুলো দিয়ে আমরা রান্না করি। এই তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই শেষে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।